আমি ছেড়ে দিচ্ছি ইউটিউব চ্যানেল, হয়তো দেখা হবে না। চাই নাই, আমি নেট দুনিয়ায় কিছু করতে চাইছিলাম, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না, কেননা নাই নিজস্ব কোনো ফোন, নাই নিজস্ব কোনো ক্যামেরা, নাই কোনো অডিয়েন্স, মানে কিছুই নাই আমার। এই যে আমার 3000 সাবস্ক্রাইবার্স আছে, এটা করলাম আমার শর্ট থেকে নেওয়া। তো এখন আমি শর্ট থেকে করলাম, যদি শর্ট থেকে যদি মনিটাইজেশন অন করতে যাই তাহলে আমাদের সাবস্ক্রাইব লাগবে, সাবস্ক্রাইব না, ভিউ লাগবে হচ্ছে 10 মিলিয়ন। সো গাইস, আমি আমার হাইরেস্ট ভিউ হচ্ছে জানো কত? আমার হাইরেস্ট 5 লাখ। সো গাইস, আমার করলাম তোমরা যদি আমার এখান থেকে এসে ঢোকো, ইউটিউব মানে ইউটিউব চ্যানেলে যদি তোমরা ওই অ্যানালাইজিংয়ের মধ্যে ঢোকো, তাহলে তোমরা দেখতে পারবা যে আমার ইউটিউবে 5 লক্ষ ই আছে, সে টোটাল ভিউ আছে। তো গাইস, 5 লক্ষ যে টোটাল ভিউ, এই 5 লক্ষের ভিতর আমার ইসে হচ্ছে ওয়াইটি স্টুডিওতে অ্যাড আছে 3,95,000 না এরকমই কিছু আছে। তো গাইস দেখো তোমরা 5 লক্ষ থেকে 3 লক্ষ হয়েছে। আর একটা কি জানো, আমি ইউটিউবে এই কারণে আমি লং ভিডিওতে ফিরে আসি, কেননা আমি ইউটিউব ভিডিও আমার শর্টের থেকে কিছু করতে পারতেছি না। আমি যতদূর দেখতেছি শর্ট ভিডিও থেকে যদি আমি কিছু করতে চাই তাহলে হচ্ছে আমার আরও অনেক ধৈর্য লাগবে। সো গাইস, নিজস্ব ফোন না, নিজস্ব ধৈর্য রাখা আসলে সম্ভব হচ্ছে না। তো গাইস, ধৈর্য ধরে আমি ভাবছিলাম আমি শর্ট থেকে এখন লংয়ে চলে গেছি। সো কিছু লং ভিডিও আপলোডও দিছি, আমি কালকে একটা ভিডিও আপলোড দিছি। সো গাইস, এটা টাইটেল মানে থাম্বনেলটা কেমন খারাপ হয় না, তারপরে ভিডিওতে ভিউ হয়েছে মাত্র একটা। সো আসলে এটা খুবই দুঃখজনক, এরকম যদি ভিউ হয় তাহলে আর ইউটিউব করতে ভালো লাগে না। সো গাইস, তার জন্য আজকের ভিডিওতে আমি আসলে এই সকল জিনিসই তোমাদেরকে বোঝাতে চাই। ছোটো ইউজার সম্পর্কে, ছোটো ইউজার বলে আমাদেরকে কেউ সাপোর্টই করতে চায় না। এখন আমার যে জানো তো, আমার একটা ভিডিওতে 87টা ভিউ হয়েছে। তো ওই ভিডিওটাই করলাম সাবস্ক্রাইবার আসে না একটাও। একটা ভিডিওতে যদি 87টা ভিউ হয়, ওখান থেকে 5টা সাবস্ক্রাইবার হলেও একজন ছোটো কন্টেন্ট ক্রিয়েটারের আর একটু মানে আর একটু নিজের প্রতি নিজের বিশ্বাস আসে যে আমি চাইলেই কিছু করতে পারবো। সো এটা আসলে সম্ভব হচ্ছে না। সো গাইস, ছেড়ে দিচ্ছি ইউটিউব। যদি তোমরা সাপোর্ট করো হয়তো বা তাহলে আবারও ব্যাক নিতে পারি। সো ধন্যবাদ সবাই, ভালো থাকবা, সুস্থ থাকবা, হয়তো বা দেখা হবে না ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ তোমাদের।